এই গরমের মধ্যে পুরুষের জন্য রৌদ্রের মধ্যে গিয়ে টাকা ইনকাম করা যেমনটা কষ্টের, তেমনি ভাবে রান্নাঘরে গিয়ে আগুনের কাছে গিয়ে প্রত্যেকদিন রান্না বাড়া করা, এটাও কিসের কাজ? কষ্টের কাজ। একদিকে যেমন তীব্র তাপদাহ চলতেছে, অপরদিকে পৃথিবীর কোন কোন প্রান্তে আবার তীব্র শীত চলতেছে, যাদের মধ্যে বিশেষ করে জার্মানিতে এখন তীব্র শীত চলতেছে। আবার আমাদের দেশে পঞ্চগড়ে দিনের বেলা প্রবল তাপপ্রবাহ, আবার রাতের বেলা এই সময় তাদের কম্বল গায়ে দিয়ে ঘুমাতে হয়। ছত্রিশ থেকে যখন আটত্রিশ হয় সেটা হচ্ছে তাপপ্রবাহ, আটত্রিশ থেকে চল্লিশ হলে মাঝারি তাপপ্রবাহ, এবং চল্লিশ থেকে বিয়াল্লিশ হলে তীব্র তাপপ্রবাহ। যখন এইটা বিয়াল্লিশ প্লাস হয়, অর্থাৎ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয়, তখন সেটা কিন্তু আর সাধারণ কোনো তাপপ্রবাহ থাকে না, সেটা হয় অতি তীব্র তাপপ্রবাহ। আমাদের দেশে যখন বন্যা হয়, সেই বন্যাটা মানুষ স্পষ্টভাবে দেখতে পারে, সেই জন্য সেটাকে দুর্যোগ বলে। কিন্তু এই যে তীব্র তাপদাহ বা হিট ওয়েভ চলতেছে যেটা, এটাও কিন্তু একটা দুর্যোগ। অর্থাৎ পরিস্থিতি আমাদের প্রতিকূলে চলে গিয়েছে। প্রতি শতাব্দীতে এরকম হিট ওয়েভ বা তীব্র তাপদাহ প্রত্যেক শতাব্দীতে কয়েকবার হয়ে থাকে বা হতে পারে। এবং এই তাপমাত্রার পরিমাণ যখন ছত্রিশ থেকে যখন আটত্রিশ হয় সেটা হচ্ছে তাপপ্রবাহ, আটত্রিশ থেকে চল্লিশ হলে মাঝারি তাপপ্রবাহ, এবং চল্লিশ থেকে বিয়াল্লিশ হলে তীব্র তাপপ্রবাহ। যখন এইটা বিয়াল্লিশ প্লাস হয়, অর্থাৎ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয়, তখন সেটা কিন্তু আর সাধারণ কোনো তাপপ্রবাহ থাকে না, সেটা হয় অতি তীব্র তাপপ্রবাহ। কথা বুঝতে পেরেছেন? অতএব আমরা কিন্তু এখন দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তাপমাত্রা চলতেছে, এর মধ্যে একটা তীব্র তাপ প্রবাহের মধ্য থেকে আমরা যাচ্ছি, যেটি আমাদের জন্য একটি দুর্যোগ। এবং এইটা শুধুমাত্র আমাদের দেশে নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন আবহাওয়া জলবায়ু পরিবর্তনের ফলে বিভিন্ন জায়গায় এইটা দেখা দিয়েছে এবং এটা ভবিষ্যতে বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম মসজিদে নববীতে খুতবা দিতেছিলেন। তো তিনি যখন খুতবা দিতেছিলেন তখন এক সাহাবী এসে তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য বৃষ্টি প্রার্থনার দোয়া করুন। আল্লাহ রসুল তখন খুতবার নিরবচ্ছিন্নতা ভঙ্গ করে তখন দোয়া করলেন, আল্লাহুম্মা আগিসনা, হে আল্লাহ আপনি আমাদের জন্য মেঘমালার ব্যবস্থা করেন, আপনি আমাদের জন্য উত্তম বরকতময় মেঘমালা সহ বরকতময় বৃষ্টি, কল্যাণময় বৃষ্টির ব্যবস্থা করেন। কথা বুঝতে পেরেছেন? এখন প্রশ্ন হলো, কল্যাণময় বৃষ্টির কথা কেন বলা হলো বা উত্তম বৃষ্টির কথা কেন বলা হলো?
কল্যাণময় বৃষ্টির কথা এই জন্য বলা হয়েছে যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এই বৃষ্টির প্লাবন দিয়েই কিন্তু তার কওমের মধ্যে যারা আল্লাহদ্রোহী ছিল তাদেরকে কি করা হয়েছিল? বিনাশ করা হয়েছিল। তো বৃষ্টি, এটা যদি আবার অতিরিক্ত বৃষ্টি হয়ে যায় তখন সেটা কি হয়ে যায়? আমাদের জন্য উপকারের পরিবর্তে কি হয়? ক্ষতি হয়ে যায়। এজন্য আমরা যখন দোয়া করব তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বলে দোয়া করব যে হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি আমাদের জন্য কি করেন? উত্তম কল্যাণময় বৃষ্টি দান করেন, যেই বৃষ্টি আমাদের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য কল্যাণ হবে, সেরকম বৃষ্টি আপনি আমাদেরকে দান করেন। বলেন আমিন। একদিকে যেমন তীব্র তাপদাহ চলতেছে, অপরদিকে পৃথিবীর কোন কোন প্রান্তে আবার তীব্র শীত চলতেছে, যাদের মধ্যে বিশেষ করে জার্মানিতে এখন তীব্র শীত চলতেছে। আবার আমাদের দেশে পঞ্চগড়ে দিনের বেলা প্রবল তাপপ্রবাহ, আবার রাতের বেলা এই সময় তাদের কম্বল গায়ে দিয়ে ঘুমাতে হয়। এই যে জলবায়ুর একটি পরিবর্তন, এটি সত্যি আমাদের জন্য একটা মানে অ্যালার্মিং, একটা সতর্কতা বাজাচ্ছে যে সামনে আরো ভয়াবহ দিন আসতেছে। মানুষ নিজেরাই নিজেদের এই বিপদ আমরা ডেকে এনেছি। বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ যা করে তা তার দুই হাতের কামাই বটে। আমরা নির্বিচারে পরিবেশকে যেভাবে বিধ্বস্ত করতেছি, তাতে আমাদের পরবর্তী প্রজন্ম কোথায় গিয়ে ঠেকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে। এই মুহূর্তে আপনাদের যাদের আত্মীয় স্বজন ঢাকার শহরে বসবাস করে তারা কতটা কষ্টে আছে একটু চিন্তা করে দেখেন। আমাদের গ্রামে সবুজায়ন আছে, গাছপালা থাকার ফলে তাপটা শুষে নেওয়ার একটা ব্যবস্থা আছে। মাটিও কিন্তু তাপ শুষে নেয়। মাটিতে যখন তাপটা পড়ে তাপটা কি হয়? শোষিত হয়ে যায়। কিন্তু শহরের কংক্রিটের বিল্ডিং, কাচের বিল্ডিং, এগুলো আরো শহরকে কি করে? উত্তপ্ত করে। ঢাকা শহরে মাটি খুঁজে পাওয়া খুব কিন্তু দুষ্কর, মাটি খুঁজে পাওয়া সহজে যায় না। এই জন্য সমস্ত সুধী, আমাদের এই পৃথিবী থেকে পৃথিবীকে থাকার জন্য আমাদেরই বসবাসের যোগ্য করার ব্যবস্থা রাখতে হবে এবং এই পৃথিবীকে আমাদেরই আবাদ করার মতন সকল ধরনের প্রচেষ্টা আমাদেরই করতে হবে। এই গরমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষের সাথে কথা বলা, মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়া, দ্বীনের দিকে মানুষকে প্রত্যাবর্তন করা, দ্বীনের দিকে ফিরিয়ে আনা, ইসলামের দাওয়াত দেওয়া, কোরআনের দাওয়াত দেওয়া, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে এই কোরআনের দাওয়াত দিতেন, তখন দাওয়াত দেওয়ার পরে ঘরে গৃহে আপন গৃহে যখন ফিরতেন তখন তিনি অত্যন্ত ক্লান্ত, শ্রান্ত, বিষণ্ণ অবস্থায় ঘরে ফিরতেন। তো ঘরে ফিরে এসে দেখতেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখনো তিনি রান্না বাড়া শেষ করতে পারেন নাই, রান্না বাড়ার কাজে কি আছেন? ব্যস্ত রয়েছেন। তো তখন তিনি কি করতেন? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার রান্নার কাজে সহযোগিতা করতেন। কিন্তু আমাদের চরিত্রটা কি এরকম হয়েছে? আমরা হলে কি করতাম যে আমি এত কষ্ট করে আসছি, এখনো তোমার রান্না হয় নাই, এরপরে তো উত্তম মাধ্যম যা থাকে, যাদের অভ্যাস আছে, আছে না এক শ্রেণীর মানুষ আছে, এই গরমের মধ্যে পুরুষের জন্য রৌদ্রের মধ্যে গিয়ে টাকা ইনকাম করা যেমনটা কষ্টের, তেমনি ভাবে রান্নাঘরে গিয়ে আগুনের কাছে গিয়ে প্রত্যেকদিন রান্না বাড়া করা, এটাও কিসের কাজ? কষ্টের কাজ। এটা সবসময় মনে রাখতে হবে। আপনার ঘরে, আমার ঘরে যে বা যারা আছে তাদের প্রতি আমাদের দিলটা যেন রহম হয়। আমার মায়ের প্রতি, আমার বোনের প্রতি, আমার স্ত্রীর প্রতি। কি মা বোনরাই তো আমাদের দেশে রান্না বাড়া করে, তাই না? অতএব প্রত্যেক দিন আগুনের কাছে গিয়ে রান্না বাড়া করা এটা কিন্তু চারটিখানি বিষয় না। আমরা যারা পুরুষ মানুষ আছি, আমরা কিন্তু ইচ্ছে করলে খালি গায়ে কিছু সময় থাকতে পারি, ঘরে বা বাহিরে থাকতে পারি। কিন্তু আমাদের সম্মানিতা মা এবং বোনেরা যারা আছেন তাদের কিন্তু ঘরের মধ্যেও খালি গায়ে থাকার সুযোগ নাই, তাদের কিন্তু সব সময় পোশাক পরেই কিন্তু থাকতে হয়। তো এই জন্য আমাদের বিবেকটাকে আমরা যেন জাগ্রত করি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াতের কাজ করে, এরকম কঠিন দ্বীনের দাওয়াতের কাজ করে ঘরে এসে তারপরও যখন দেখতেন যে তার স্ত্রী রান্না শেষ করতে পারে না, উল্টো তার স্ত্রীকে রান্নার কাজে সহযোগিতা করতেন, মেজাজ গরম করতেন না, উল্টো কি করতেন? সহযোগিতা করতেন। তা আমাদেরও উচিত হবে আমাদের মা বোনরা প্রত্যেক দিন প্রতিনিয়ত আগুনের কাছে গিয়ে যে কাজগুলো করে সেই কাজে আমরা যেন সহযোগিতা যতটুকু পারি করব, অন্তত তাদের উপরে যেন আমাদের বিদ্রুপ আচরণ না হয়, সেই বিষয়টি সুস্পষ্টভাবে আমাদের খেয়াল আনতে হবে এবং রাখতে হবে।